আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভিডিও ব্লগার সুরাইয়া আপু ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনার সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন থেকে দোয়া করি। অনেক শীত পড়েছে, সবাই সাবধানে থাকবেন। আর আমি এই যে দেখুন আঁকা বাঁকা করে <laughs> মিক্স সবজি দিয়ে সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। এটা সিঙ্গারা নাম আর কি না দেওয়া গেলেও চলে, কিন্তু বলতে গেলে আপুরা ঘরে যেমনই বানাই না কেন, আর ঘরের বানানো সবজি আর নিজের হাতের বানানো, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো আঁকা বাঁকা হোক আর যেরকমই হোক আর রেস্টুরেন্টের মতো না হোক তাতে সমস্যা নেই, কিন্তু এটা একটা স্বাস্থ্যকর, মনে করেন যে মানে ঘরে তৈরি করে খাইলে এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আর এটা মানে আমি পারি না, কিন্তু যেহেতু আপনার ভাইয়া খেতে চাইছে তো বানিয়ে খাওয়াচ্ছি, চেষ্টা করতেছি। আর এটা কিন্তু আমি রুটি দিয়ে বানাচ্ছি, লাল আটা রুটি দিয়ে বানাচ্ছি আপুরা। তো সবাই আমার ভিডিওটি মানে পুরো ভিডিও জুড়ে থাকবেন, ভাজা দেখাবো এবং আপনার ভাইয়ার খাবারও দেখাবো, আপনার ভাইয়া যে খেতে চেয়েছে সেটাও কিন্তু দেখাবো, আর আমি ভাজাটাও শেয়ার করব। পুরো ভিডিওটাই আমার প্রথম থেকে এবং লাস্ট পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। আশা করি সব ভালোবাসার আপু এবং ভাইয়াদের কাছে। <laughs> এই যে আপুরা, এটার ভিতরে আমি ডিজাইন দিয়ে একটু করে নিচ্ছি। আসলে আমি পিঠা বানাতে পারি না, রান্না করতে পারি কিন্তু পিঠা বানাতে পারি না। আর এটা হচ্ছে মাংসর থেকে আলু নিয়েছি এবং বিটরুট ভাজি করেছি, সেখান থেকে ভাজি আর মাংস থেকে আলু নিয়ে একসাথে মিক্স করে একটু সামান্যতম ঘি দিয়েছি। ভাজার পর খাওয়ার পর মানে একটু ঘিয়ের ফ্লেভার আসবে। আর এই যে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করেছি। আর এটা এটা করতেছি, জানি না আমি সুন্দর হবে কি না ভাজার পরে। এই যে ডিজাইনটা দেখাচ্ছি, এই যে দেখুন ডিজাইনটা, মানে ভাজার পরে দুই সাইডে এরকম ডিজাইনটা থাকবে আর কি। তো আমি চেষ্টা করতেছি, আসলে আমি পারি না আপুরা এই যে <laughs> কোনো কিছু তেমন পিঠা বানাতে, সত্যি। এই যে দেখুন <laughs> এটার ভিতরে বিটরুট সবজি এবং আলু দিয়ে করেছি, সেটা পুরো বড় ভিডিওতে থাকবে ইউটিউবে একটা শর্টে। আর উপরে দিয়েছি বিটরুটের রস একটু একটু করে, দেখুন কি সুন্দর কালার হয়েছে আপুরা। এখন এগুলো আমি ভেজে নিব। আর এই ডিজাইনটা দিয়েছি অন্য একটা মানে কি দিয়ে, সেটা আমার বড় লং ভিডিওতে থাকবে। বিসমিল্লাহ। <laughs> দেখুন ঘরে বসে সব কিছু নিজের হাতে বানিয়ে মানে করে তৈরি করে খেতে পারলে কিন্তু আপুরা ভালো, স্বাস্থ্যসম্মত, কি বলেন? তবে আমি পিঠা বানাতে বেশি পারি না আপুরা, <laughs> আঁকা বাঁকা যেরমই হোক না কেন আমার মানে পরিবার, আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে মাশাআল্লাহ।
গরম গরম তেলে ভাজা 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 পিঠা ভাজা সবজি দিয়ে করে নিয়েছি, রঙিন রঙিন। <laughs> শীত মানে মজার মজার তেলের ভাজা পিঠা, কি বলেন? তবে এটা পিঠা না, এটা আমি সবজি রোলের মতন বিটরুট সবজি এবং আলু দিয়ে আমি এটা করে নিয়েছি। দেখুন কত সুন্দর রঙিন কালার হয়েছে। আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা, কি বলেন? <laughs> ঠিক বলেছি না? দেখুন কত সুন্দর। এখন গরম, আমি পরে ভেঙে দেখাবো খাবারের সময়। আমি একটু ভালো করে মসমস করে ভেজে নিয়েছি, কারণ এইভাবে একটু ভালো করে ফ্রাই করলে আমার মেয়ে বা আপনার ভাইয়া পছন্দ করবে, সেই জন্য। তো আপনারা চাইলে তেল বাড়িয়ে মানে ডুবা তেলে ভাজতে পারেন, কিন্তু আমার বললামই তো আমার আপনার ভাইয়া এবং মিম খেতে পছন্দ করে না তেল বেশি, সেই জন্য। তো যাই হোক, আমি এক এক করে এখন উঠিয়ে নিচ্ছি আর খাওয়াটাও তুলে নিব। ভিডিওর আপনার শেষ পর্যন্তই থাকবেন আশা করি সবাই। এটা তো হচ্ছে না, তাই আমি একটু চামিচ এর সাহায্য নেওয়ার চেষ্টা করলাম। আমি মশলা এবং তেল এবং সব কিছুই কম দেই সব কিছুতে, কারণ আমাদের ঘরে ঝালের পরিমাণ মানে সব কিছুর পরিমাণ একটু কম খায় মশলা। এক এক করে উঠিয়ে নিব। না, তোমার জন্য দুই রকমের সবজি রোল ভেজে নিয়ে আসছি।
তাই হ্যাঁ।
<laughs> সবজি রোল না, মানে এটা হচ্ছে আলু আর বিট দিয়ে বানাইছি, মজা হয়েছে।
হুম, মজা হয়েছে। হুম, দাও একটা ভেঙে দেখা।
আর ওইটা হচ্ছে, এটা হলো হচ্ছে <laughs> মানে অনেক রকমের সবজি দিয়ে বানাইছি আপুরা।
ও মাই গড।
আর ভিডিওটা তো আমার মানে পুরো দেখতে গেলে আমার ইউটিউব চ্যানেলে দেখতে হবে।
হুম, অসাধারণ।
হুম, মজা হয়েছে, খাও খাও।
হুম।
তো যাই হোক, তেল অনেক কম দিয়ে বানানোর চেষ্টা করেছি। আর এইভাবে শীতের সময় সবজি দিয়ে বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করবেন। আর এটা হচ্ছে বিটরুট দিয়ে বানিয়েছি।